কিসের জন্য বলিউড অভিনেতা Shah Rukh Khan এখন পড়েছে তীব্র সমালোচনার মুখে? Vijay Deverakonda কি পারবে কামব্যাক করতে এই মুভির মাধ্যমে? আর Rashmika র নতুন মুভি মাইশার একটা টিজার বের হয়েছে, তা কেমন হয়েছে আর রিভিউ কেমন সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। এবার কথা বলি Vijay Deverakonda কে নিয়ে। সাউথের একজন ভালো এবং দক্ষ অ্যাক্টর হওয়ার সত্ত্বেও বেশ কয়েক বছর ধরে খুব খারাপ চলছে সময়, বিশেষ করে তার লাইগার মুভিটি বেশিরভাগ মানুষই মুভিটাকে পছন্দ করেনি। তবে তার আশা খুশি বা ফ্যামিলি স্টার মুভি ভালো হলেও সেভাবে ব্যবসা করতে পারেনি। এখন Vijay Deverakonda বুঝতে পেরেছে যে এখনকার দর্শকরা ফাইট থাকবে, অ্যাগ্রেসিভ ভাইব থাকবে এমন মুভি পছন্দ করে। তাই এবার তার নতুন আপকামিং মুভিতে এই সমস্ত ভাইব থাকছে। তার নতুন আপকামিং মুভি হচ্ছে কিংডম। মুভিটি রিলিজ পাবে আগামী 31শে জুলাই 2026-এ। হয়তো এই মুভিটির মাধ্যমে কামব্যাক করবে দেবরাকোন্ডা। এবার আসি Rashmika র দিকে। Rashmika র আপকামিং মুভি মাইশার টিজার রিলিজ হয়েছে। সবথেকে বড় ব্যাপার, এই মুভিটিতে কিন্তু Rashmika লিড রোলে থাকবে। আগামী 10ই জানুয়ারি 2026-এ থিয়েটারে রিলিজ পাবে মুভিটি। আর একটা বিষয়, এই মুভিতে Rashmika র লুক কিন্তু একদম নতুন, রাফ অ্যান্ড ফিয়ার্স লুক, যা কিন্তু আগে দেখা যায়নি। জেক বিজয় এই মুভিতে মিউজিক থাকবে, তার মানে বুঝতে পারছেন মিউজিকের দিক থেকে মুভিটা অনেকটা ভালো হবে। তাই আশা করছি সব দিক থেকে মুভিটা বেশ ভালোই হবে। এবার আসি Shah Rukh Khan এর দিকে। বাংলাদেশে হিন্দু ও সংখ্যালঘুদের আক্রমণের খবরকে কেন্দ্র করে কিছু বিজেপি নেতা বলছে যে SRK কেন কেকেআরে বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে আইপিএলে রেখেছে। কিছু ধর্মীয় নেতা বলছে যে SRK কে ক্ষমা চাইতে হবে দেশের কাছে আর খেলোয়াড়কে সরাতে হবে। আমার মতে এটা একটা ক্রিকেট সিদ্ধান্ত, এখানে ধর্ম বা রাজনৈতিক মতামত জড়ানো উচিত না। তবে এমন নেতারা তো যেটা উচিত না সেটাই করে। তো যাই হোক, এই ছিল আজকের video. Thanks for watch this video.